তিনটে যদি ভাগ করি, প্রথম হচ্ছে একটি আপনার পুশ ইন বা পুশব্যাকের বিষয়, একটি হচ্ছে বাণিজ্য নিষেধাজ্ঞার বিষয়, আরেকটি হচ্ছে ভারতের মনোভাবটা কি, কি চাইছে তারা, তাই না? তা আমি পর্যায়ক্রমে উত্তরটা দিই। প্রথমে পুশ ইন এবং পুশব্যাক নিয়ে আসি। এক দেশ থেকে সীমান্ত অতিক্রমে আরেক দেশে চলাচল এটা হয়ে থাকে, বাংলাদেশ থেকেও গিয়েছে, ওপাশ থেকেও এসেছে। এই অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে একটি প্রচলিত পদ্ধতি আছে, আইন স্বীকৃত, যেটি দুই দেশ থেকেই স্বাক্ষরিত হয়েছে। আমরা যদি সেই আইনগুলি দেখি, একটি উনিশশো পঁচাত্তর সালের যৌথ সীমান্ত নির্দেশিকা, আর একটি দুই হাজার এগারো সালের সীমান্ত যৌথ বা সমন্বিত সীমান্ত ব্যবস্থাপনা পরিকল্পনা। তো স্বীকৃত ব্যবস্থাটি কি? ব্যবস্থাটি হচ্ছে যখনই এই ধরনের অবৈধ অনুপ্রবেশকারী ধরা পড়বে, তার নাম, পরিচয়, ঠিকানা আমাদের কমিশনের মাধ্যমে জানাতে হবে, হাই কমিশন যেটি আছে, আমরা তার পরিচয় সম্পর্কে নিশ্চিত হব, তারপরে সীমান্তরক্ষী বাহিনীদের মাধ্যমে আদান প্রদানটা হবে। এটি হচ্ছে স্বীকৃত ব্যবস্থাপনা। এর বাইরে আপনি যখন গোপনে বর্ডারের বা সীমান্তের কোনো স্থান দিয়ে কাউকে পুশ ইন করার চেষ্টা করবেন, সেটি অবশ্যই আইনের সুস্পষ্ট লঙ্ঘন। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা মহোদয় এই বিষয়টি কিন্তু দিল্লিকে স্মরণ করিয়ে দিয়েছেন। তো ভারত এই ধরনের অভিযোগ বারবার করেই থাকে। দুই হাজার চার সালে ওদের কেন্দ্রীয় তদানীন্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তাদের পার্লামেন্টে বলেছেন যে দুই মিলিয়ন বাংলাদেশি ওখানে আছে, অবৈধ অবস্থান করছে। তাদেরই রাজ্য পশ্চিমবঙ্গ এবং আসাম থেকে তার প্রতিবাদ এসেছে। দুই হাজার ষোলো সালে তাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্র উপমন্ত্রী বা প্রতিমন্ত্রী অনুরূপ অভিযোগ করেছেন, সেটিরও কিন্তু প্রতিবাদ হয়েছে। মূলত এই এদের বক্তব্যগুলো ডিসইনফরমেশন, মিস ইনফরমেশন এবং ফেক ইনফরমেশন ছাড়া কিছু নয়। আমার এই কথাটির ভিত্তি আছে। ভিত্তিটি কি? দুই হাজার বিশ সালের একুশে ফেব্রুয়ারি আপনি বিবিসির একটি মাইগ্রেশন ফ্যাক্ট চেক একটি প্রতিবেদন প্রতিবেদন হয়েছে। সেই প্রতিবেদন পর্যন্ত বলা হয়েছে এই ধরনের মাইগ্রেশনের ক্ষেত্রে যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থান যে কোনো সময়ের চাইতে দুই হাজার দুই থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত সময়টা বলেছে ভারতের চাইতে অনেক ভালো। একটি সূচক ছাড়া ইনফ্লেশন, বাকি সব সূচকেই বাংলাদেশের অবস্থান ভালো। যদি বিবিসিকে আমরা একটি নির্ভরযোগ্য সূত্র ধরে নেই, তাহলে ওই মন্ত্রীদের বক্তব্যগুলো নিশ্চয়ই মন গড়া প্রতিবেদন ছাড়া আর কিছু না। প্রশ্ন থাকে, ভারত তাহলে কেন এটা চেষ্টা করেছে আগ পূর্বে এবং এখন কেন ঘন ঘন এই চেষ্টাটি করছে?